আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুঁই শাক এবং পুঁই গাছ। আর যেহেতু এখানে অসংখ্য আগাছা আছে, এগুলো হচ্ছে সুরসুরি, এখন আমি যেহেতু নেড়াচ্ছি। আর একটা কথা বলতে কি, আমি পুঁই চাষ এবার নতুন, সেজন্য আমি প্রথমে কিছু বুঝতে পারিনি। না বোঝার কারণ হচ্ছে আমি তো মনে করেছিলাম পুঁয়ে যখন সেচ দিতে হয়, সেচ দেওয়ার পর দেখা যাচ্ছে পুঁই বের হয়। আসলে আমি এটা জানতাম না যে পুঁয়ে ডবল মানে পরপর সেচ দেওয়ার লাগে, মানে দেখা যাচ্ছে না ফুটলে তারপর সেচ দেওয়ার লাগে। মানে কী করলাম যে প্রথম সেচ দেওয়ার পর যখন বের না হয়েছে তখন মনে একটা সন্দেহ জাগছে যে কী ব্যাপার, বীজ কি ভালো না। তো এরকম তো বীজ যে পরিমাণে বের হয়েছে একটু দেখাই আপনাদের, এই যে ভালো বের হয়েছে। তো কী করলাম, যার কাছ থেকে বীজ নিয়ে এসেছিলাম তো তাকে জিগালাম যে ভাই ওই যে পুঁইয়ের যে বীজ নিলাম তো আপনার বীজ তো বের হয়নি ভালো। তো তিনি আমাকে তখন বলছে যে একটু সেচ দেবেন ঘন ঘন, মানে যেহেতু বের হয়নি তারপর আরেকটা সেচ দেবেন, দেখা যাচ্ছে পুঁইগুলো সব বের হয়ে যাবে। আসলে সেটাই, মানে যেহেতু আমি ফেব্রুয়ারি মাসের 6 তারিখে পুঁই শাক বোনা হয়েছিল, তারপর দেখা যাচ্ছে আজকে মার্চের 6 তারিখ, তো এক মাসের বয়স এই যে পুঁই গাছগুলো এক মাস বয়স, কেবল 3-4 টাকার পাতা ছাড়া শুরু করেছে। আর আপনারা যারা পুঁই চাষ করছেন বা তারা আপনাদের পুঁইয়ে যে যদি কোনো জাব থাকে বা কোনো পোকা মেরে লেগে থাকে, তো আপনার কোন বিষটা ব্যবহার করছেন সেটাও জানাবেন। আর আমি যে বিষটা ব্যবহার করে ট্রিটমেন্ট করলাম, মানে শুধু আমার পুঁয়ে এক মাসের ভেতরে শুধু আমি একবারই বিষ দিয়েছি, তাছাড়া আমি কোনো বিষ দিইনি। শুধু একবার দেখছিলাম যে পাতা খেয়েছে একটা, তার জন্যে ইন্টেফা কোম্পানির একটা সাহাম আছে, আমি সচরাচর দেখা সে বিষটা বেশি ব্যবহার করি, কারণ রেজাল্ট ভালো বলে ওই বিষটা আমি বেশি ব্যবহার করি। আর এই যে টোন বাকি আছে নেড়াতে, দেখা যাচ্ছে একটা টোন বাকি আছে, ওটা নেড়াবো। তো শুধু আমি একটাই শুধু এই পুঁই শাকের জন্য আমি শুধু ব্যবহার করছিলাম। আর যে আর ওটা হচ্ছে ঢেঁড়স আছে ওখানে, ওই ঢেঁড়সের ভিডিওটা পাবেন। তো ঢেঁড়সের ট্রিটমেন্ট আপনারা দেখবেন যে আপনারা ঢেঁড়স চাষ করছেন এই সময় আপনাদের ঢেঁড়সের পাতার নিচে জাব পোকা আছে, ওটা ট্রিটমেন্ট করবেন। আর যেহেতু আর সেখানে আরও বাকি আছে, যেহেতু আমি কাজ বাদে যেহেতু ভিডিও করি না, কাজ আগে তারপর অন্য কিছু। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করবেন।